দিকে তাকালো। রাইসা ঘৃণ্য শরীর গুলিয়ে আসতে লাগলো। রাফি কিছু না বলে এক সাইডে চলে গেল। আয়ান নদীর দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে বলে,
আমার বউ, আমি যেখানে ইচ্ছে সেখানে আদর করব। তোমার সমস্যা কোথায়? সব সময় বেশি বুঝবে না।
আমার কি সমস্যা হবে? সবার সামনে নোংরামি মেনে নেওয়ার মতো না। আমরা না এসেছে, যদি এখানে বড়রা কেউ আসতো তখন কি হতো?
দেখো তো কি আর হইতো।
Just shut up Ayan, মুখ সামলিয়ে কথা বলো।
ভাইয়া ভাবির চোখে ময়লা গেছে, বের করে দাও। আমি তো বের করতে নিয়েছি, তার ভিতরে তো তোমরা চলে আসলে।
আয়ানের মুখ থেকে ভাইয়া ভাবি শুনে বেশ অবাক হয়ে গেল নদী, রাইসা, আশিক। রাফি বলে ওঠে,
তুই বের কর, আমার বউ নাকি যে আমি বের করব?
মেজাজ খারাপ করবে না, তুমি ভালো করে জানো এখানে কোনো বাজে কিছু হতে পারে না।
বের কর, কেউ দেখলে ঝামেলা হবে, চোখ দিয়ে পানি পড়ছে।
আতিয়া ভাবির চোখের ময়লাটা বের করে দাও। উনি আমাদের ভাবি হয়, আমার বউ না, কাউকে বলো না। বড় ভাইয়া রাইসা আপুকে ভালোবাসে, ওনারা রিলেশনে আছে। আর তুমি আশিকের সাথে যা শুরু করছো, মেজাজ খারাপ করো না। কথা বলা যদি বেশি দেখি থাপ্পড় মেরে গাল ফাটিয়ে দিব।
আয়ানের কথা শুনে সবাই চোখ বড় বড় করে ফেলল। নদী বলে ওঠে,
রাইসার সাথে তোমার বিয়ে হয় নাই?
না।
তুমি ওর সাথে ছয় দিন এক রুমে কেন থাকলে?
রাতে যেমন দেখছো সেইভাবে থাকি। আশা করি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর আমাদের নিয়ে বাজে চিন্তাভাবনা নিয়ে আসবে না। উনি আমার বড় বোন, ভাবি, ম্যামের বাহিরে কিছু না।
আয়ান কথাগুলো বলে চলে গেল। রাফি রাইসার কাছে এসেছে, চোখে ময়লা পরিষ্কার করতে লাগলো। রাইসা বলে ওঠে,
রাফি, তুমি কি আমাকে ভুল বুঝেছিলে নদীর মতো? তুমি কি ওটাই ভাবছিলে?
আরে না, তোমার কি মনে হয় আমি তোমার রুমে সিসি ক্যামেরা রাখার কথা বললেও কেন রাখি নাই? আমি জানি আয়ান তোমার দিকে বাজেভাবে তাকাবে না। আয়ান আমার ছোট ভাই, তোমার দেওর হয়।
রাফির কথা শুনে নদী, আশিক, রাইসার চোখ বড় বড় হয়ে গেল। রাইসা বলে ওঠে,
কি বলো? আয়ান তোমার ভাই হইলে ওই বস্তিতে কি করে? আর আমাদের অফিসে এত ছোট পদে কাজ কেন করে?
ওই আব্বুকে পছন্দ করে না। তোমার আব্বু যেমন তোমাদের দুই ভাই বোনকে প্যারায় রাখে, শাসন রাখে, তেমন সেম আমার আব্বু। আব্বু অনেক রাগী, বদমেজাজি। আব্বু ছোটবেলা থেকে বাইরে বেশি থেকেছে। আয়ান আব্বুর ভালোবাসা তেমন পায় নাই। তার ভিতরে আবার আব্বু বাসায় আসলে আয়ানকে আমাদের তিনজনকে অনেক শাসনে রাখতো। কিছু ভুল করলে মারতো, বকাঝকা করতো। আম্মু কিছু বলে আম্মুর গায়ে হাত তুলতো। আম্মুর গায়ে হাত তোলা থেকে ওইটাই আয়ানের মনের ভিতরে আব্বুর প্রতি ঘৃণা জন্ম নেয়। আব্বুর কোনো কাজ আয়ানের ভালো লাগতো না। আম্মুকে প্রতিবাদ করতে বলে আম্মু করতো না, আয়ানকে বুঝাতো। আয়ান একদিন রেগে গিয়ে ভাঙচুর করে বলে দেয়, ওই আব্বু আম্মুর কারোর সন্তান না, ও এতিম।
ওকে যদি সন্তান হিসাবে পরিচয় দেয় সেই দিন আয়ান নিজেকে শেষ করে দেবে। সেই দিন রাতে আয়ান পালিয়ে দেশে চলে আসে। তারপর থেকে অন্য পরিচয় আছে।
সেদিন কোলে নিয়ে আসলাম, তুমি তো ওকে কিছু বলো না, আর আমাকেও তো বললে না।
আমি তোমাকে কিছু বললেও ওই এখানে আসতো না। তুমি ভাবি হবে দেখে তোমার সাথে এসেছে। অন্য কোনো মেয়ে হইলে তোমার সাথে কখনোই আসতো না। মানুষ ঠকানো ওর পছন্দ না। এই কাজগুলো করতেও ওই মনের সাথে হয়তো লড়াই করেছে।
হুম, প্রথমেও রাজি হয়নি, তোমাকে দেখার পর হুট করে হ্যাঁ বলে দেয়। আমি বুঝতে পারছিলাম না, ওকে দেখে কোনো কিছু বোঝা যায় না, চাপা স্বভাবের।
সবার কথা শুনে নদী থমকে গেল। নদী দৌড়ে নিচে চলে গেল। নদী রাইসার রুমের সামনে গিয়ে দেখে আয়নের আম্মু আয়নকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলছে,
আয়ান, আর কতদিন আমাকে এভাবে শাস্তি দিবি? তুই আমার সন্তান, তোকে আমি কারোর সামনে পরিচয় দিতে পারছি না। আয়ান, তোকে এভাবে দেখতে আমার একদম ভালো লাগছে না। সন্তানকে কষ্ট পেতে দেখলে কি কোনো মায়ের মন শান্ত থাকতে পারে বল?
দুইটা সন্তান আছে, তাদের নিয়ে থাকেন, আমাকে ছাড়েন, কেউ এসে পড়বে।
আয়ান, রাগ অভিমান কমিয়ে আমাদের সাথে চল না আয়ান। তোর আব্বু তোকে অনেক ভালোবাসে, বিশ্বাস কর। তোর আব্বু বাহিরে রাগী, ভেতরে তার মনটা একদম নরম।
তাতে আমি কি করব? ছাড়েন তো। অহংকার ফ্যামিলির সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। আপনি এখান থেকে যান।
আয়ন কথাটা বলে ওর আম্মুকে সরিয়ে দিয়ে বারান্দায় চলে গেল। আয়ান বারান্দায় দরজা লাগিয়ে দিল। আয়নের আম্মুকে বের হইতে দেখে নদী ওইখানেই চলে গেল। তিন ঘন্টা পর রাইসা রুমে এসেছে। আয়ানকে দেখে বলে,
আয়ন চলো নিচে খাবার খাওয়ার জন্য আম্মু ডাকছে।
খাবো না, আপনি যান।
এই তুমি এমন কেন, ঠিক মতো খেতে চাও না?
ক্ষুধা না লাগলে আমি কি করব?
চলো নিচে খেয়ে নেবে।
ভাইয়া আপনার উপরে রাগ করে আছে নাকি?
না আচ্ছা, তুমি আমার থেকে লোকালে কেন? তুমি যে রাফির ছোট ভাই।
আমি কারো ভাই না, আমি আপনার অফিসের এমপ্লয়ি।
যাই হোক, আমার সাথে চলো।
রাইসা আয়নের হাত ধরে নিয়ে যেতে লাগলো। আয়ন বিরক্ত লাগলে কিছু বলল না। নিচে গেলে রাইসা আয়নের হাত ছেড়ে দিল। দুজন নিচে চলে গেল। আয়নকে রাইসা বলল,
আয়ন চেয়ারে বসো।
দরকার নাই, যেখানে বসে খাই ওইখানেই ঠিক আছে।
আয়ান নিচে বসলে সবাই অবাক হয়ে তাকালো। রাইসার আব্বু বলে ওঠে, ব্যাস অনেক হয়েছে, আয়ান এখানেই এসেছে, বসো। আমি তোমার শ্বশুর হয়ে বলছি, তুমি আমার কথা শুনবে না?
তুমি কি মেয়ের জামাইকে মেনে নিলে নাকি?
নদীর আব্বুর কথা শুনে রাইসার আব্বু কিছু না বলে উঠে গিয়ে আয়নের হাত ধরে চেয়ার টেনে বসিয়ে নিয়ে পাশে বসে পড়ল। রাইসা আয়নের পাশেই বসলো। রাইসার আব্বু বলে, আজ থেকে আমি আমার মেয়ের জামাইয়ের কোনো অপমান সহ্য করব না। আমার মেয়ে জামাই গরিব হতে পারে, বাট মনের দিক দিয়ে ওই ধনী। আর কিছু মানুষ টাকা পয়সা থাকার পরও সেই মনের দিক দিয়েই ছোট লোক। রাইসার আব্বুর কথা শুনে নদীর আব্বু রেগে গিয়ে বলে,
তুই আমাকে ইঙ্গিত করে কথা বললি? দিন দিন অনেক সাহস বাড়ছে তোর। বড় ভাইকে সম্মান করতে ভুলে যাচ্ছিস তাই না? মেয়ের জামাইকে বেশি মাথায় তুলিস না, পরে দেখবি তোকে রাস্তায় বসিয়ে দিয়ে চলে গেছে।
রাইসার আব্বু বলে, আমি বাঁচবো কতদিন? আমার মেয়ে ছেলে সুখে থাকলেই হবে, এক জায়গায় থাকলেই হবে। কি হলো, তাকিয়ে আছো কেন? খেতে দাও আয়ানকে। রাইসার আম্মু সবাই খাবার দিতে লাগলো। আয়ানের আব্বু রাগে নিচের দিকে তাকিয়ে থাকলো। সবাইকে খাবার দিলে খেতে লাগলো। দাদিমা বলে ওঠে,
নাতজামাই, তুমি খাওয়া শেষ করে একটু আমার রুমে আসো তো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
দুঃখিত, আমার কাজ আছে।
আয়নের কথা শুনে নদীর আব্বু রেগে বলে,
দেখ তোর মেয়ের জামাইয়ের কত বড় সাহস, আম্মা জানের মুখের উপরে বলে দেয় কাজ আছে। আম্মা জানের থেকে কি ওর কাজ আগে?
আয়নের দিকে রাইসার আব্বু বলে, আয়ান বড়রা কিছু বললে শুনতে হয়। দেখো উনি আমার আম্মা যান, তুমি তাকে অসম্মান করাও বিষয়টা খুব দুঃখজনক।
দুঃখিত।
আয়ান কথাগুলো বলে নিচের দিকে তাকিয়ে থাকতে খেতে লাগলো। নদী আয়নের দিকে তাকিয়ে থাকতে লাগলো। সবাই টুকটাক কথা বলতে লাগলো। খাওয়া দাওয়া হইলে সবাই বসার ঘরে বসে পড়লো। আয়ান রাইসার পাশে বসে থেকে ফোন চালাচ্ছিল। সবাই কথা বলতে লাগলো। হঠাৎ করে আয়নের আব্বু বলে ওঠে,
ভাইজান, নদীকে তাহলে আমার বৌমা বানিয়ে নিতে চাই, আপনি কি বলেন?
এটা তো খুব ভালো একটা সংবাদ। আমি নদীর জন্য পাত্র দেখতাম, সেখানে যদি রাফি বাবার সাথে বিয়ে হয় তাহলে তো অনেক ভালো হবে।
হ্যাঁ, আমাদের মেয়ে আমাদের কাছে থাকবে। আমি এসেছি আপনার ভাইকে বলেছিলাম, উনি বলল আপনারা রাজি না ও হতে পারেন।
আরে না, রাজি কেন হবে না, আমার বাতিদির সাথে তো বিয়ে হবে, সেখানে না করার কোনো প্রশ্নই আসে না। আর এখানে বিয়ে হলে আরও অনেক ভালো হবে, আমার মেয়েকে নিয়ে কোনো চিন্তাই থাকবে না।
আয়নের আব্বু আম্মু নদীর আব্বুর কথা বলতে লাগলো। আয়নের দিকে চোখ নদী তাকিয়ে আছে, রাফি রাইসার দিকে তাকিয়ে আছে। আয়ান সবার কথা শুনতে লাগলো। নদী আয়নের দিকে তাকিয়ে বলল,
আব্বু, আমি বিয়ে করতে পারবো না।
নদীর কথা শুনে সবাই অবাক হয়ে গেল। নদীর আব্বু হাসি মুখে বলে,
নদী সব জায়গায় মজা করতে হয় না, এখানে সিরিয়াস ব্যাপারে কথা হচ্ছে।
আমি কারোর সাথে মজা করছি না। আমি বিয়ে করতে পারবো না, এটাই আমার শেষ কথা।
নদীর কথা শুনে নদীর আব্বু রেগে গিয়ে গালে সজোরে থাপ্পড় মেরে বলে,
তোর সাহস কি করে হলো আমার মুখের উপরে না করস? আমি তোকে রাফির সাথে বিয়ে দিব, এটাই আমার লাস্ট কথা। তুই ভালো করে জানিস আমি একবার মুখ দিয়ে যা বের করি সেটাই করি।
মেয়ে রাজি না থাকলে তাকে জোর করে বিয়ে দেওয়া ঠিক না আঙ্কেল।
আয়নের কথা শুনে নদীর আব্বু রেগে ঘুরে আয়নের কলার ধরে বলে,
তুই আমার মেয়ের মাথা নষ্ট করছিস নাকি? তুই তো আমার ফ্যামিলিকে নিজের হাতের মুঠো করে নিয়েছিস। দেখ আমাকে রাগিয়ে দিস না।
তোর জন্য মোটেও কিছুই ভালো হবে না।
রাইসার আব্বু নদীর আব্বুর হাত ধরে আয়নের গলা ছাড়িয়ে দিয়ে বলে, আয়ন খারাপ কিছু বলে নাই, নদী পছন্দ কি সেটা আগে জেনে তারপর বিয়ে ঠিক করো। মেয়ে রাজি না হলে সেখানে জোর করে বিয়ে দিও না। রাইসার আব্বুর কথা শুনে নদীর আব্বু বলে ওঠে,
বাহ, খুব সুন্দর। নিজের মেয়ে তো এম্পায়ারকে বিয়ে করে নিয়ে এসেছে, এখন আমার মেয়ের মাথা জামাইকে দিয়ে খেয়ে নিয়েছে, যাতে আমার মেয়ের গরিব ফকিন্নির সাথে বিয়ে হয়। আমি খুব ভালো করে জানতাম তুই যে আমাদের সন্তান আমাদের ভালো সহ্য করতে পারস না, তুই যে ভালো মানুষের মুখোশ পরে থাকস। তুই যত চেষ্টা কর, আমি আমার মেয়েকে রাফির সাথে বিয়ে দিব।
নদীর আব্বুর কথা শুনে রাইসার আব্বু বলে, নদী আমার মেয়ের মতো, বলতে আমার মেয়েই হয়। আমি ওকে রাইসা এক নজরেই দেখি, কখনোই ওদের আলাদাভাবে দেখিই নাই। আমি কেন চাইবো না আমার মেয়ে ভালো থাকুক? দেখো মেয়ে কোথায় ভালো থাকবে সেটাই আমাদের বাবা মায়ের দেখা উচিত।
মেজু ভাইজান সঠিক কথা বলছে। নদী যদি রাজি না হয় জোর করা ঠিক হবে না।
বাহ, আপনি আবার সন্তানদের কথাও ভাবেন।
আরে বিয়ে হয়ে গেলে তখন সব ঠিক হয়ে যাবে, ওদের কথা রাখো তো।
কোনো কিছু ঠিক হবে না। আমি বিবাহিত আব্বু, আমার হাজবেন্ড আছে। বিয়ে হওয়ার পর আবার বিয়ে কিভাবে করব।
নদীর কথা শুনে সবাই চোখ বড় বড় করে ফেললো। রাইসা বলে ওঠে,
নদী কি বলিস? তুই তো কোনোদিন কারোর সাথে প্রেম করিস নাই, তোকে তো কখনো ছেলেদের সাথে কথা বলতেও দেখি নাই।
নদীর আম্মু, তোমার মেয়েকে সামলাও, আমার রাগ বেড়ে যাচ্ছে কিন্তু। মা মেয়েকে কি যে করব।
নদী, চুপ কর, কী ধরনের কথা বলস? বিয়ে করবি না বলে দিয়েছস, হয়ে গেছে। আবার মিথ্যা কথা বলতে হবে কেন বিয়ে করেছস?
আমি মিথ্যা বলছি না, আমি আসলেই বিবাহিত।
তোমার জামাইকে আর কোনোদিন তো ফোন দেওয়া দেখলাম না। তুমি তো দেশে এক বছর ধরে এসেছো, কই কখনো তো কল দেওয়া দেখলাম না। তোমার ফোনও তো আমার কাছে দুই দিন হলো ছিল, কোনো ছেলের ফ্রেন্ড বা কোনো ছেলের তো কল পেলাম না। আপু মজা করো না তো।
আসলে তোর দোষ না, সব দোষ তোর মায়ের।
নদীর আব্বু কথাগুলো বলি নদী আম্মুকে থাপ্পড় মারতে যাবে, সাথে সাথেই দাদিমা হাত ধরে গালে সজোরে থাপ্পড় মেরে দিয়ে বলল,
ব্যাস অনেক হয়েছে, আর না। কি শুরু করেছো? বাপ ছেলের এক অবস্থা, কোনো কিছু হইলেই স্ত্রীর গায়ে হাত তুলবে। এইসব কি ধরনের অসভ্য? হ্যাঁ, কথা মুখ দিয়ে বলো, কথায় কথায় হাত তোলার অভ্যাস কমাও।
আম্মা জান, আপনি জানেন না এই মা মেয়ে আমার চোখের আড়ালে কত কি করে রাখছে কে জানে। আর যে মেয়ে মুখের উপরে তো দূর, চোখের উপরে চোখ রেখে কথা বলতে পারতো না, সে মেয়ে আমার মুখের উপরে সোজা বলে দিচ্ছে এ বিবাহিত, বিয়ে করতে পারবে না।
মেয়ে বড় হয়েছে, বিয়ে যদি করে থাকে সব দোষ তোর। তোর ব্যবহারে যা দেখতে পারছি, এখানে তোকে না জানিয়ে বিয়ে করবে এটাই স্বাভাবিক।
বড় ভাইজান শান্ত হন, এত রেগে গেলে হবে? নদী আম্মু, তুমি কি সত্যি বিয়ে করছো?
জি।
তোমার হাজবেন্ড কোথায়?
মারা গেছে। আমার জামাই একটা কাপুরুষ, নিজের স্ত্রীকে সবার সামনে পরিচয় দেওয়ার সাহস পায় না।
নদীর কথা শুনে আয়ান ভ্যাবাচাকা খেয়ে গেল। আয়ান নদীর পাশে দাঁড়িয়ে বলে,
সবাই একটু চুপ করলে আমি কিছু কথা বলতে চাই।
তুই আবার কি বলবি?
অনেক কথা বলা আছে, আমি এখন যা বলবো কেউ রিয়্যাক্ট করতে পারবেন না, সব কথা শুনবেন। যখন বলবো আপনারা এখন রিয়্যাক্ট করতে পারেন, তাছাড়া যদি করেন এখানে যা আসে সব কিছু ভাঙচুর হবে।
তুই হুমকি দেস নাকি?
আয়ানের কলার ধরলে আয়ান হাত সরিয়ে দিয়ে বলল,
কুল। প্রথমে তো মেজো চাচ্চু আপনাকে এখন যা বলবো আপনি অনেক কষ্ট পাবেন, আমাকে আপনি ক্ষমা করে দিয়েন। আমি আপনার কথা বলা শুরু করছি। রাইসা ম্যামের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওনার সাথে আমার কোনো বিয়ে হয় নাই।
আয়ানের কথা শুনে সবার চোখ বড় বড় করে ফেলল। রাইসার আব্বু বলে ওঠে, কি বলছো এসব আয়ান? তুমি বিয়ে না করলে তাহলে এসব মিথ্যা নাটক করার মানে কি? তুমি আমার মেয়ের সাথে এক রুমে থেকেছো, সবাই জানে তুমি আমার মেয়ের জামাই, এখন এসব কি বলছো? মজা করো না আয়ান।
আঙ্কেল প্লিজ দয়া করে ভেঙে পড়বেন না, আমি আপনাকে সব কিছু খুলে বলছি। আপনারা ওনাকে অন্য জায়গায় বিয়ে দিতে চাইছেন, উনি অন্য কাউকে ভালোবাসে, তার ফ্যামিলিকে জানাতে পারে নাই দেখে এখানে আসতে পারে নাই। পরে ওনারা উপায় না পেয়ে আমাকে হায়ার করে। আমি আপনাদের ঠকাতে চাই নাই, বাট পরে দেখলাম উনি যাকে ভালোবাসে আমি তাকে খুব ভালো করে চিনি। আমারও পরীক্ষা করার ছিল আসলে আপনার মেয়ে ওই বাড়ির বউ হওয়ার যোগ্য নাকি।
কি ফাজিল, তুমি আমাকে পরীক্ষা করছো?
সরি, কিছু করার নাই। আপনি যার সাথে সংসার করবেন সেই আমার প্রিয়। তার স্ত্রী খারাপ নাকি ভালো সেটা তো আমার জানার দরকার ছিল। আপনি অনেক ভালো, আপনি একদম অনেস্ট, যাকে ভালোবাসেন তাকে শুধু ভালোবাসেন, এটা অনেক ভালো লেগেছে।
কাকে ভালোবাসে রাইসা? আর সেই ছেলেটা বা কে?
ওইটা পরে বলি আন্টি। আর আরেকটা কথা বলার আছে, যেটা শুনলে বড় চাচ্চুর মাথা নষ্ট হয়ে যাবে, এমনকি খুন করতে চাইতে পারে।
মানে কি? যা বলবি তাড়াতাড়ি বল। আলহামদুলিল্লাহ, ভাগ্য ভালো আমার ভাতিজিকে বিয়ে করস নাই।
আপনার ভাতিজিকে বিয়ে না করলেও আমি তো আপনার মেয়েকে বিয়ে ঠিক করেছি।
আয়ানের কথা শুনে সবাই থমকে গেল, চোখ বড় বড় করেই তাকালো। নদীর আব্বু রেগে এই কথা চেপে ধরে বলে,
খবরদার, আমার মেয়েকে নিয়ে বাজে কথা মুখে নিয়ে আসিস না।
কুল চাচ্চু, এত রেগে যাওয়া ভালো না। এটাই সত্যি, আমি আপনার মেয়ের হাজব্যান্ড, আর আমাদের বিয়েটা আমাদের ইচ্ছাকৃতভাবে হয় নাই।
তুই খবরদার আমাকে কিছুই বলবি না। তোর মেয়ের জামাই এখন আর নাই, আর মেয়ের জামাই আমি বুঝে নেব।
<laughs> চাচু আমাকে মেয়ের জামাই হিসেবে মেনে নিলেন তাহলে?
অসম্ভব।
কথাগুলো বলে আয়নের মুখে আরেকটা ঘুষি মারতে যাবে, সাথে সাথে আয়নের আব্বু হাত ধরে ফেলে। নদীর আব্বুকে সরিয়ে দিয়ে আয়নের গালে থাপ্পড় মেরে বলল,
তুই তো এত জ্ঞানী, এত মহান, ভালো মানুষ, এত মানুষকে বুঝস, তুই এখন বল, তুই কি কাজটাই ঠিক করছস? তুই কাউকে কিছু না জানিয়ে বিয়ে কিভাবে করলি? আমার কথার উত্তর দে।
আমি ভালোবেসে বিয়ে করি নাই যে আমি কাউকে বলবো বিয়েটা দুর্ঘটনায়ভাবে হয়েছে। আমাকে পুরো কথা বলার সুযোগ তো দিবেন।
ওকে বলতে দেন দয়া করে।
আয়ানকে ছেড়ে দিলে আয়ান ঠোঁট মুছতে মুছতে সবকিছু খুলে বলতে লাগলো। বলা শেষ হইলে আয়ান বলে ওঠে,
এভাবে আমাদের বিয়ে হয়েছে। এখন আপনারা বলেন কিভাবে কাকে জানাবো? আর আমরা দুইজন এক রাত হোটেলে থেকেছি, তারপর একে অপর আলাদা রাস্তা। এতদিন আমাদের মাঝে কোনো যোগাযোগ ছিল না। এখানে আসার পর আমি রিয়ালাইজ করি আমার বউকে আমার ভালোবাসা উচিত, তাকে আমার ঘরে তুলে নেওয়া উচিত। বিয়ে যেভাবে হোক না কেন সে তো আমার স্ত্রী।
এই জন্য তো মাঝে মাঝে নদী আপুকে তোমার সাথে দেখতাম। আমি ভেবেছিলাম দুলাভাই, তাই হয়তো গল্প করতে যাই।
তার মানে গতকাল আমার সাথে শুয়ে থাকার কারণ দেখতে এসেছিলে? আমরা আসলে কি করছি, আয়ন আমাকে টাচ করে কিনা এইসব দেখার জন্য শুয়েছিলে?
হুম, আয়ান আমাকে বলেছিল আমার সাথে বাসর করবে, তাই আমি নিজেকে সামলাতে পারি নাই। আমার রাগ হচ্ছিল আর অনেক কষ্ট হচ্ছিল। নিজের স্বামীকে অন্য মেয়ের সাথে কোন নারী বা দেখতে পারবে? তাই আমাকে এইসব বলছিল জন্য আমি তোদের এক হতে দিব না দেখে গেছিলাম।
রাইসা ফিক করে হেসে দিয়ে বলে,
ফাজিল ছেলে, আমার বোনকে এভাবে জেলাসি করাইছো কেন?
কি করব, একটু দেখা লাগতো আসলে ভালোবাসে নাকি না।
জাস্ট স্টার্ট আপ, সবাই চুপ করবে। যত যাই হয়ে যাক আমি তোর হাতে আমার মেয়েকে দিব না। ভালো হয়েছে তোর সাথে আমার মেয়ে থাকে নাই। আমি খুব তাড়াতাড়ি তোর সাথে ডিভোর্স দিব। রাফি বাবা, তুমি তো শুনলে ওদের মধ্যে কোনো সম্পর্ক নাই, বিয়ে শুধু হয়েছে।
দুঃখিত চাচু, ওদের মাঝে সম্পর্ক থাক বা না থাক, আমি নদীকে বিয়ে করতে পারবো না। শুধু নদী কেন, কোনো মেয়েকে বিয়ে করতে পারবো না।
কেন, তুই আবার ছোট ভাইয়ের মতো বিয়ে করে রাখছস নাকি?
আম্মু, রাইসা আপু তোমার বড় বৌমা, আর নদী তোমার ছোট বৌমা, আর আশিক তোমার মেয়ের জামাই। আতিয়া আশিক রিলেশনে আছে, আর ভাইয়া আর রাইসা আপু রিলেশনে আছে। রাফি ভাইয়া আব্বুর ভয়ে কিছু বলতে পারে নাই, আমি বলে দিলাম। এখন তোমরা মেনে নিবে নাকি না? যদি নাও ভালো, না নিলে কিছু করার নাই। জ্ঞানী, তোমার একমাত্র মেজো ছেলেটা সব থেকে ভালো, আর দুইটা সেম, বুঝতে পারলাম না তোমরা যাদের ভালোবেসেছ সেইগুলো এমন কেন হয়েছে?
আয়ানের কথা শুনে রাইসার আব্বু বলে, আয়ান এইসব কি বলছো? ছোট ভাই আয়ান তোমাকে আব্বু কেন বলছে?
আয়ান আমার সন্তান।
আয়ানের আব্বুর কথা শুনে সবার চোখ ছানা বড়া হয়ে গেল। দাদিমা বলে ওঠে,
হ্যাঁ, আয়ান আমার ছোট নাতি। বড় খোকা, তুই আয়ানকে যেভাবে অপমান করছস, যে ব্যবহারগুলো করছস, শুধুমাত্র আয়ানের জন্য আমি চুপ ছিলাম। আয়ান যা আছে তোর এক ভাগও তাই নেই। আয়ান চাইলে তোর কোম্পানিকে কিনে ফেলে দিলেও ওর ইনকাম কমবে না।
আয়ান যদি ছোটর ছেলে হয় তাহলে ও এমপ্লয় কিভাবে হয়?
আয়ান আমার উপর রাগ করে পালিয়ে দেশে আসে, ওই আমাকে ঘৃণ্য করে। আমি আমার সন্তানকে দূর থেকে খোঁজ খবর নিতাম, বাট দিনাজপুরে গিয়ে এইসব হয়েছে এইসব আমি জানতাম না। যাই হোক, অত কথা বলে লাভ নাই। নদী যেহেতু আমার বৌমা হয়ে গেছে, আমার সন্তান খুশি তো আমরাও খুশি। আর রাইসাকে যেহেতু রাফি ভালোবাসে, সেখানে আমার আর কোনো সমস্যাই নাই। যার যার মতো তাদের পার্টনার খুঁজে নিয়েছে, এখানে আর কিছু বলার নাই। বাট আশিক, তোমাদের বিয়ে দিলেও আমার মেয়েকে এই বাড়িতে পাঠাবো না।
চাচু, আমি কি করেছি? কেন পাঠাবেন না?
তোমরা দুইজন আরও একটু বড় হও, পড়াশোনা শেষ করো, তারপর।
আচ্ছা।
বড় ভাইজান, আপনার কি কোনো আপত্তি আছে?
না আয়ান, ক্ষমা করে দিও। আমাকে তো একবার বলতে পারতে যে তুমি আমাদের ভাতিজা।
আসল ব্যবহার তো সবার দেখলাম। যাই হোক নদী, তুমি যদি ভেবে থাকো আমি ওনার ছেলে দেখে লন্ডন গিয়ে থাকতো, তাহলে ভুল। আমি ওই বস্তিতে থাকবো। আমার সাথে যদি বস্তিতে থাকতে পারো তাহলে আমার হাতটা শক্ত করে ধরবে, ছাড়তে পারবে না। আর যদি না ধরো তাহলে সারা জীবনের মতো চলে যাবে।
নদী আয়নের হাত শক্ত করে ধরে বলে,
স্বামী যেখানে আমিও সেখানে, কিন্তু পরনারীদের থেকে দূরে থাকতে হবে। যদি কোনো নারীর সাথে দেখি তাহলে কিন্তু।
বুঝছি, খুন করবে নাকি? ও থুকু, আমি তো মারা গেছি, আমাকে আবার খুন করবে কিভাবে?
আয়নের কথা শুনে সবাই হেসে দিলে। নদী আয়নকে মারতে মারতে বলে,
আমি রেগে বলছি, তুমি চুপ করেছিলে তাই বলছি।
ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম সত্যি মারা গেছি।
চুপ করো।
আয়ান চুপ হয়ে গেলে সবাই হাসতে লাগলো। নদী আয়নের বাহু জড়িয়ে ধরে লজ্জা পেয়ে গেল। আয়ান হেসে দিল নদীকে জড়িয়ে নিয়ে।